আজকে বানাবো আনারসের চাটনি। এই যে আনারসটা আমাদের আনা ছিল কয়েকদিন ধরে, কাটিনি, আজকে কাটবো। আনারসটা কেটে নিই, দিয়ে চামচ দিয়ে কুড়িয়ে নেবো আনারসটাকে। এবার এই চামচটার সাহায্যে এই যে অর্ধেকটা আমি আনারস নিয়েছি, অর্ধেকটা আনারস নিয়েছি। আনারসটাকে আমি এবার এই যে এরম এরম করে কুড়িয়ে নেব। এই একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে অর্ধেকটা আনারস কুড়িয়ে নেবো। এরম এরম করে টানলেই আনারসগুলো সুন্দরভাবে চলে আসবে। এই যে কুড়া হচ্ছে, আনারসটা কুড়ানো হয়ে গেছে। এই যে দেখো, চামচ দিয়ে পুরো কুড়িয়ে নিয়েছি। এই যে তার খোলা, ভালো করে চামচ দিয়ে কুড়িয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দেবো একটু সাদা তেল, দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো একটু কালো সর্ষে। এবার দিয়ে দেবো, এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিয়েছি। এবার এর মধ্যে দেবো আমি পরিমাণ মতন চিনি। যারা যেরকম মিষ্টি খায় তারা সেরকম চিনি দিতে পারো। আমি আমাদের পরিমাণ মতন চিনি দিচ্ছি। মামা তো চিনি খায় না, সুগার, তাই এখানটায় মামারটা এক বাটি তুলে রেখেছি, দিয়ে আমাদেরটাই চিনি দিলাম। আর এর মধ্যে দেবো এখানটায় কাজু, কিশমিশ, একটু খেজুর আর একটুখানি আমসত্ত্ব কেটে রেখেছি, দিয়ে দেবো এর মধ্যে। আর এর মধ্যে দিয়ে দেবো এই যে সামান্য একটুখানি আদা ঘষে দিয়ে দিলাম, সেন্টটাও ভালো আসবে। যারা ওই যে জেলি জেলি টাইপের আনারসের চাটনি খেতে চাও, অনুষ্ঠান বাড়িতে হয়, এর মধ্যে আর একটু বেশি করে চিনি দিয়ে দিলে ওই রকম সাদা তাপ্তা চাটনি হয়ে যাবে। এবার দিয়ে দেবো এর মধ্যে চার টুকরোর এক টুকরো গন্ধ লেবুর রস। টক টক লাগবে, ভালো লাগবে খেতে, সেন্টটাও ভালো বেরোবে গন্ধ লেবুর। এবার আমাদের চাটনি হয়ে গেছে, এবার ঢেলে নেব।
চাটনিটা ঢেলে নিয়েছি, চাটনি আমাদের রেডি। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে বলো। কারা কারা টমেটো সরি আনারসের চাটনি খেতে ভালোবাসো? আমার মেয়ে খুব ভালো খায়।